তোমার নাম কি?
আমার নাম কালী ফাতেমা।
কানিজ ফাতেমা। তুমি কোথায় যাচ্ছ?
ও ইকোলা।
স্কুলে যাচ্ছ? তুমি কোন স্কুলে পড়ো?
পড়তে বলি।
হ্যাঁ, পড়তে বলে যাচ্ছ?
পড়তে বলি। হ্যাঁ।
তুমি পড়তে জানো? কি কি তুমি কি পড়তে জানো?
পড়তে আমাকে তাতে মারবে।
কে মারবে?
ম্যাডাম।
ম্যাডাম মারবে তোমাকে? কেন, তুমি পড়ালেখা পারো না?
পারি।
পারি? কি কি পারো তুমি?
পারি।
সব পারো? একটু শোনাও তো আব্বুকে।
তলিয়।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘ এত তুমি সব পারো?
ইয়তি। চিকু।
আর কি পারো? একটা একটা ছড়া বলে শোনাও।
আমি কোন তাতে যাবো।
বেড়াতে যাবে? কেন, স্কুলে আর যাবে না?
করে যাবো তো।
স্কুলে যাবে?
হুম।
আচ্ছা, তাহলে একটা ছড়া বলো।
মা মামাকে করতে দাও নাচি নাচি।
হ্যাঁ
তার না একটা পাই উপরে দেয়, তার মধ্যে আয়া পায়, তার তোমার কি নাই।
হ্যাঁ হ্যাঁ, তার আবার সময় নেই তোমার? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমার জন্য কি লাগবে? ব্যাগ লাগবে?
এটা
ব্যাগ ব্যাগ এটা দিয়ে হয়ে যাবে?
এটা ব্যাগ।
আর লাগবে না?
আর একটা এটা
হ্যাঁ, তোমার ব্যাগের মধ্যে কি কি আছে আব্বুকে দেখাও না।
ব্যাগ।
কি কি আছে ব্যাগের মধ্যে? কি কি আছে?
ব্যাগের মধ্যে পড়া দেয়।
হ্যাঁ, বই আছে? কয়টা বই আছে?
তিনটা।
তিনটা বই আছে। আচ্ছা, সেখান থেকে একটা বই আমাকে দিবা?
হ্যাঁ।
আমাকে একটা বই দিবা?
তোমার বই বই তোমার বই নেই এরকম।
ওখানে নাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তোমার এরকম ব্যাগ আছে।
কোথায় ব্যাগ আছে আমার?
ও কোনে।
ওখানে আমার ব্যাগ আছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কাছে কি একটা নতুন ব্যাগ লাগবে না?
এটা ব্যাগ যাচ্ছে।
কই?
সুন্দর না?
হ্যাঁ,
সুন্দর কম আমাদের মাথায় সুন্দর সুন্দর সুন্দর।
আচ্ছা, তোমার কাছে আর আর ব্যাগ লাগবে না? আর একটা বড় ব্যাগ লাগবে না তোমার?
হ্যাঁ। তাই লাভে যাও আমাদের মতো।
হ্যাঁ হ্যাঁ, বই লাগবে?
কালকে মিঠা আমাকে কম মিটি দিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, বই বই লাগবে? বই বই লাগবে?
হ্যাঁ। বল।
কয়টা কয়টা বই লাগবে?
আমার তাতে।
হ্যাঁ, আম্মুর সাথে বই কয়টা লাগবে? তোমার সাথে বই লাগবে না? তুমি স্কুলে যাবো যে, স্কুলে যাওয়ার জন্য বই লাগবে না?
করতে এরকম।
হ্যাঁ,
আমার মধ্যে করতে।
কে? আমি বলতেছি যে তোমার কাছে বই লাগবে না একটাও?
হ্যাঁ।
বই লাগবে না?
তুমি কি কি জানো বলো না, ওয়ান টু বলো, আলিফ।
তাহলে তুমি একটা কাজ করো, তুমি এই এই বইটা ব্যাগ নিয়ে বই নিয়ে স্কুলে চলে যাও।
হ্যাঁ। হ্যাঁ।
ওই স্কুলে চলে যাও, ঠিক আছে?
ওই দাদা।
হ্যাঁ, সাথে চলে যাও।